গত সতেরো বছর ফ্যাসিস্ট আওয়ামী আমলে আমরা যে কয়টি নির্বাচন দেখেছি, দুই হাজার চোদ্দ সালের নির্বাচন ভোটারবিহীন নির্বাচন, দুই হাজার আঠারো সালের নির্বাচন দিনের ভোট তার আগেই করে ফেলা হয়েছে, দুই হাজার চব্বিশ সালের নির্বাচন ডেমি নির্বাচনের মাধ্যমে এদেশের মানুষের সাথে তামাশা করা হয়েছে। এদেশের জনগণকে ভোট কেন্দ্রে গিয়ে তাদের পছন্দের মানুষদেরকে ভোট দিয়ে নির্বাচিত করার পরিবেশকে বাধাগ্রস্ত করা হয়েছে। এজন্য জামাত ইসলামী মনে করে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনে উপহার দিতে হলে একটি লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে, যেখানে ভোটাররা ভোট কেন্দ্রে গিয়ে স্বাচ্ছন্দ্যে তাদের পছন্দের প্রার্থীদেরকে ভোট দিতে পারবে। চার নম্বর হচ্ছে, আপনারা দেখেছেন ফেসিবাদ আওয়ামী সরকার বিগত সময়ে জামাত ইসলামীর দেশপ্রেমিক শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দকে ফাঁসিতে ঝুলে হত্যা করেছে। বিশ্ববরেণ্য আলেমদের আল্লাহ চোদ্দ আটকে রাখা হয়েছে। জামাত নেতা এটিএম আজহারুল ইসলামকে মিথ্যা মামলা দিয়ে চোদ্দটি বছর কারাগারে আটকে রাখা হয়েছিল। অতএব এই সকল গণহত্যা এবং জুলাই আন্দোলনে শহীদ আবু সাইদ মুগ্ধদেরকে যেভাবে গুলি করে হত্যা করা হয়েছে, সকল গণহত্যার বিচার করার জন্য জামাত ইসলামী সরকারের কাছে দাবি জানিয়েছে। আমাদের এই প্রিয় দেবিদ্বারের শহীদ রুবেল সাব্বির সহ তেরো জন ভাই জুলাই অভ্যুত্থানে জীবন দিয়েছে। আমরা আমাদের ভাইদের হত্যাকাণ্ডের বিচার চাই। সব শেষ আওয়ামী ফ্যাসিবাদের দোসর জাতীয় পার্টি এবং চোদ্দ দলের কার্যক্রমকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, নচেত জামাত ইসলামী রাজপথ ছাড়বে না। আসুন আগামী দিনে এই পাঁচ দফা দাবি আদায়ের মধ্য দিয়ে একটি গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে আগামীর একটি নতুন বাংলাদেশের জন্য ডাক্তার শফিকুর রহমান যেভাবে বাংলাদেশের মানুষকে আহ্বান করেছেন, দল মত শ্রেণী পেশার সকল মানুষ আজকে একটি নতুন বাংলাদেশের অপেক্ষার প্রহর গুনছে। দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, ফেসিবাদ মুক্ত বাংলাদেশ বিনির্মাণ করার জন্য জামাতে শিবির এবং সর্বস্তরের জনগণকে সাথে নিয়ে আগামী দিনে আমরা রাজপথে প্রয়োজনে আরো কঠোর আন্দোলনের কর্মসূচিতে বাধ্য হব।